বিশেষ কোনো দিনে একটু ভালো ভালো খাবার হলে সবাই পছন্দ করে এবং রান্না করতে ভালো লাগে, কিন্তু আমার খেতে অত ভালো লাগে না এই খাবারগুলো। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে তো আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। আর আমার ভিডিওতে বেশিরভাগ আমি রান্নার ভিডিওগুলো দেখিয়ে থাকি। তো আজকে স্পেশাল স্পেশাল রান্না হচ্ছে, মানে ছোটদের খুবই পছন্দের রান্না, কিন্তু ওই তো বললাম রান্না করতে ভালো লাগে কিন্তু আমার খেতে অতটা ভালো লাগে না। তো আজকে দেখে বুঝতে পারছেন কি রান্না করব। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে তুলে নিলাম। এবার মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর সব মশলাগুলো দিয়ে একটু সামান্য ভেজে নিলাম।
গাজর
যেহেতু পরিমাণে কম সেজন্য আলাদা করে আর ভেজে নিলাম না। এবারে চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
নেব।
পোলোয়ার চাল আমি আগে ধুয়ে রেখেছিলাম, আমি অত জল ঝরিয়ে নিইনি, সামান্য একটু জল ঝরিয়ে নিয়েছি। আর এমনি নাড়াচাড়া করে নিলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হচ্ছে চিনি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব ঝরঝরে হয়ে আসা পর্যন্ত। আর আজকে পোলোয়াটার স্বাদ কিন্তু অনেক ভালো হয়েছিল, কিন্তু তেলটা মনে হয় একটু বেশি হয়েছিল। তেল আমি বেশি দিলে আমার খেতে সমস্যা হয়, মানে আমি খেতে পছন্দ করি না, তবু একটু বেশি হয়েছিল, কি আর করার। তো এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করে নিলাম। আর এ পোলায় যদি একটু কিশমিশ দেওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশি স্বাদ হয়। যা হোক আজকে রান্না করছি, কিন্তু এভাবে এত তাড়াতাড়ি রান্না করলে কতই না ভালো হতো।
ধসমস করে
তো যাই হোক, এদিকে আমি চালগুলো ভেজে নিয়েছি আর সাইডে আমি জলটা গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটিয়ে গেছে। আর এখানে আমি হাফ লিটারের মতো দুধ দিয়েছি। এবারে চালগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি পোলাওটা রান্না করে নেব।
আমার
মনে হচ্ছিলো একটু জলটা মনে হয় বেশি হবে, যাই হোক এদিকে পোলাওটা হয়ে গেছে। আর উপরে বেরেস্তা ছড়িয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি।
পোলাও
পোলাও রান্না করার সময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেদ্ধ করলে অতটা ঝরঝরে হয় না। আমি এদিকে ঢেকে রেখে দিয়ে এবারে মাংসটা করে নেব। তো সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর গোটা রসুন দিলে মাংসই খেতে ভালো লাগে। আর মাংসের মশলাটা কষানো ভালো হলে মাংসের টেস্টটা ভালো আসে।
আর
তো পেঁয়াজটা আমি ভালো করে রসুনের সাথে ভেজে নিলাম। এবারে বাটা মশলাগুলো দিয়ে নেব। আর এখানেও আমি সব বাটা মশলা নিয়েছি, কারণ শুকনো মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা জিরা সব কিছু আমি বেটে নিয়েছি। আর সব মশলাগুলো দিয়ে অল্প একটু জল দিয়ে কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। আর আমি মাংসে কিন্তু আজকে বেশি করে টমেটো দিয়েছি।
আর
মাংসে টমেটো বেশি করে দিলে কিন্তু মাংসের স্বাদ বেশি ভালো হয়। লবণ হলুদ সব কিছু দিয়ে দিলাম। আর টমেটো আমি বেশ কিছুক্ষণ দেওয়ার জন্য একটু কষিয়ে নিচ্ছি। আর এবার একটু তেলও দিয়ে দিলাম, মনে হলো একটু তেলটা কম হয়েছে।
আর
তো আমি খুব একটা বেশি তেল দিয়ে রান্না করি না, অল্প একটু তেল দিয়ে রান্না করছি। আর এইদিকে মুরগির মাংসটা আমি ধুয়ে রেখেছি, একটু লবণ মেখে রেখেছিলাম।
আর
এবারে মাংসটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে মাংস রান্না করব। যাই হোক আমার রান্না মোটামুটি হয়ে গেছে।
তো
যতই ভালো রান্না হোক ছেলেমেয়েরা পছন্দ করলে আমার কিন্তু এই খাবারগুলো খেতে অতটা ভালো লাগে না। আমার নিরামিষ পদের রান্না খেলে মনে হয় বেশি ভালো লাগে। আর আমার খেতেও অতটা এই রান্নাগুলো পছন্দ না, নিরামিষ রান্নাই বেশি পছন্দ। তো আমার মাংস কষানো হয়ে গেছে, এবারে আমি সব কিছু বেড়ে নেব। তো অল্প পরিমাণে আমি জল দিয়ে মাংসটা রান্না করে নিলাম।
আর এই পোলাওটা মনে হলো যে জল বেশি হবে, যাই হোক ঝরঝরে হয়েছে পোলাওটা। আর ঝরঝরে হলে কিন্তু পোলাওটা ভালো লাগে খেতে। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট ফলো করে আমার পেজের পাশেই থাকবেন। তো আজকে সবার প্রিয় পছন্দের পোলাও আর হচ্ছে মুরগির মাংস। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, নমস্কার।